প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস নাইন টেন এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের channel A M classes nine ten subscribe করো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি আলোচনা করব। এই প্রশ্নটি তোমরা সকলেই জানো সরকার থেকে দেওয়া হয়েছে। প্রশ্নটি সম্পূর্ণ আমি তোমাদের সাথে আলোচনা করব, সাথে নৈর্ব্যক্তিকের উত্তরগুলো তোমাদের দিয়ে দেব। তোমরা সকলেই দেখো, তোমাদের প্রথমে একটি কনফিউশন দূর করি, এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে কিনা। প্রশ্নটি যেহেতু সরকার থেকে দেওয়া হয়েছে তাই হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না আসবে কিনা, কিন্তু ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট তোমাদের কমন আসতে পারে। তাই প্রশ্নটা তোমরা ভালোভাবে সলভ করবা এবং আমি সলভ করে দেবো, সমস্যা নেই। আজকের এই ভিডিওতে আমি নৈর্ব্যক্তিকগুলো সলভ করব, সাথে সম্পূর্ণ প্রশ্নটি তোমাদের দেখিয়ে দেব। চলো আমরা দেখি, যেহেতু আমরা নৈর্ব্যক্তিকগুলো সলভ করব, প্রথমে পনেরোটি নৈর্ব্যক্তিক আসে, এগুলো আমরা একটু পর দেখি। প্রথমে আসি, পনেরোটা নৈর্ব্যক্তিকের পর তোমাদের আসবে যে এক কথায় উত্তর প্রশ্নগুলো আছে। দেখো, থার্মোমিটার ব্যবহৃত তরল পদার্থের নাম কি? পরিষ্কারের জন্য কত সময় ধরে হাত ধোয়ার কাজ করতে হয়? কত সালে জাতীয় প্রবীণ নীতিমালা অনুমোদন করা হয়? দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাধারণত কত বছরের জন্য করা হয়? কোন যোগাযোগ ভুল বোঝাবুঝির অবকাশ থাকে না? কেয়ার গিভিং কাজের ক্ষেত্র কয়টি? নৈতিকতার সাথে লেনদেন করলে কি লাভ? কেয়ার গিভিং কোন ধরনের কাজ? কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে? কোন প্রযুক্তি ব্যবহার করে বিশাল পরিধির অগোছালো তথ্যকে সাজানো যায়? ঠিক আছে, তারপর আসো তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি। যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায়? সাইবার সিকিউরিটি দুইটি কাজ উল্লেখ করো। ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়? লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় অনুসারী অনুসরণীয় চারটি বিষয় উল্লেখ করো। লেনদেন নৈতিকতার একটি উদাহরণ দাও। লক্ষ্য বলতে কি বোঝায়? সোটের পূর্ণরূপ কি? কেয়ার গিভিং দুটি কাজ উল্লেখ করো। লেনদেনের নয় এমন দুটি উদাহরণ লিখো। তারপর দেখো দশ নম্বরটা হচ্ছে সিক্স ডিএস অনুযায়ী সমস্যা সমাধানের ধাপগুলো লিখো। তারপর দৃশ্যপট নির্বিহীন যেগুলো আছে অর্থাৎ তোমাদের রচনামূলক কি কি, এক সমস্যা সমাধানের সলিউশন ফ্রিকোয়েন্সি ধাপগুলো উদাহরণ দাও। দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো। আইওটি প্রযুক্তির একটি উদাহরণ উল্লেখ করো ও ব্যাখ্যা করো। গ নাম্বার হচ্ছে এগুলো হচ্ছে তোমাদের সৃজনশীল। এগুলো এখন যদি আমি আলোচনা করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা এগুলার স্ক্রিনশট নিয়ে রাখো, এগুলো আমি পরবর্তীতে আলোচনা করবো। এক নাম্বার, তারপর আসো এই যে দেখো দুই নাম্বার, তারপর দেখো এ হচ্ছে তোমাদের তিন নাম্বার, এই যে চার কেয়ার গিভিং নিয়ে রিলেটেড কোশ্চেন, পাঁচ হচ্ছে শীতের মৌসুম, ঠিক আছে, এ পর্যন্তই ছিল। ছয় সাত মানে তোমার ষাটটি থেকে পাঁচটির উত্তর দেওয়া লাগবে। এখন আসো আমি তোমাদের যে নৈর্ব্যক্তিকগুলো আছে সেগুলো সমাধান করে দিই, এগুলো তোমরা ভালোভাবে করবে, এখান থেকে তোমাদের পরীক্ষায় আসবে। দেখো এক নম্বর হচ্ছে লেনদেনের যৌক্তিক কারণ কোনটি?
প্রয়োজনের অতিরিক্ত জিনিস না কেনা, ঠিক আছে? তাহলে তোমাদের লেনদেন হবে না কারোর সাথেই। দুই নাম্বার হচ্ছে কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য নয়? অনমনীয়তা হচ্ছে পরিকল্পনার বৈশিষ্ট্য নয়। তিন নাম্বার, যোগাযোগের দক্ষতা হলো সঠিকভাবে তথ্য আদান প্রদান করতে পারা, ঠিক আছে? যদি তুমি সঠিকভাবে তথ্য আদান প্রদান করতে পারো তাহলে তুমি ভালোভাবে যোগাযোগ করতে পারবে। চার নাম্বার হচ্ছে নিচের কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য? বাস্তবমুখিতা হচ্ছে পরিকল্পনার বৈশিষ্ট্য। তোমরা যারা পড়ছো তারা পারো। পাঁচ নাম্বার হচ্ছে যোগ্যতার উপাদান নয় কোনটি? নমনীয়তা হচ্ছে যোগ্যতার উদাহরণ নয়। তারপর ছয় নম্বর হচ্ছে সলিউশন ফ্রিকোয়েন্সি ধাপ সমূহ কি নামে পরিচিত? এটা হচ্ছে সিক্স ডিএস নামে পরিচিত। অনলাইন প্ল্যাটফর্মে নিরাপত্তা নিশ্চিত করে কোন প্রযুক্তি? Cyber security. Cyber security আছে বলে আমাদের আইডিগুলো এতটা নিরাপদ। জীবনের লক্ষ্য নির্বাচনে কোন ধরনের সহায়তা গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে অর্থনৈতিক সহায়তা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আইওটি প্রযুক্তি ব্যবহার করে কোনটি প্রয়োজন? কোনটা প্রয়োজন বলতে পারবা? ইন্টারনেট ছাড়া আমরা কোনো কাজ করতে পারি? তাহলে এটা অ্যান্সার অবশ্যই ইন্টারনেট হইব। লক্ষ্য পৌঁছানোর মূল চাবিকাঠি কোনটি? নিষ্ঠা, একাগ্রতা আর কি পরিশ্রম। তারপর এগারো নম্বর আসো, সামাজিক পরিচর্যা কোনটি? সামাজিক পরিচর্যা কোনটি হবে তোমরা কি বলতে পারবে এটা? থাক আমি বলে দিই, খেলা মাঠে বেড়াতে নিয়ে যাওয়া, এটা হচ্ছে কি সামাজিক পরিচর্যা। বারো নম্বর, কেউ সমস্যায় পড়লে আমাদের কি করা উচিত? এটা হচ্ছে সবার বিপদে এগিয়ে যাওয়া। তারপর তেরো নম্বর, জীবনের লক্ষ্য নির্বাচনের নিম্নে কোন বিষয়টি গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে? এটা হচ্ছে পারিবারিক সামর্থ্য, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি। তারপর চোদ্দ নম্বর দেখো, কোনটি লেনদেন নয়? এটা হচ্ছে তোমার বন্ধুকে একটি কলম উপহার দিলে, এটা কি কোনো লেনদেন? এটা অবশ্যই কোনো লেনদেন না। আইওটির পূর্ণরূপ কি? আইওটির পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট অফ থিংস, ঠিক আছে? এটা হচ্ছে আইওটির পূর্ণরূপ। আশা করি তোমরা বুঝতে পারছো। আর পরবর্তী ক্লাসে আমি এই যে তোমাদের এই এক কথা উত্তরগুলো সেগুলোর উত্তর দিয়ে দেব, সাথে এই যে যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর আছে সেগুলো দিয়ে দেব, আর রচনামূলক এবং যেই ইগুলো আছে সৃজনশীলগুলো আছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। যদি তোমরা কোথাও না বুঝো তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।